আপনারা অনেকেই ইন্ডিয়া ভ্রমণ করেন এবং ইন্ডিয়ায় গিয়ে ইন্ডিয়ান ট্রেনের টিকিট কাটার জন্য IRCTC র অ্যাকাউন্ট করেন, কিন্তু পরবর্তীতে কিভাবে ট্রেনের টিকিট কাটবেন সেই প্রসেসটা, সম্পূর্ণ প্রসেসটা না জানার কারণে আপনারা কিন্তু টিকিট ক্রয় করতে পারেন না। আমি আজকে আমার এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নিজে থেকেই IRCTC র ওয়েবসাইট থেকে বাংলাদেশ থেকেই টিকিট ক্রয় করবেন বা অনলাইন থেকে ট্রেনের টিকিট কাটবেন। তো এজন্য আমাদেরকে প্রথমেই যেতে হবে ব্রাউজারে। সেটা আপনি কম্পিউটার থেকেও করতে পারেন অথবা আপনি যদি স্মার্টফোন থেকে করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই IRCTC র যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটাতে যেতে হবে। IRCTC অ্যাপস লিখে যদি আপনি সার্চ দেন প্লে স্টোরে, তাহলেই কিন্তু IRCTC Connect নামে একটা অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটা যদি ইনস্টল করেন তাহলে এখান থেকে খুব সহজেই সেম প্রসেসেই আপনারা ট্রেনের টিকিট ক্রয় করতে পারেন। এবং আমি আজকে দেখাবো কিভাবে কম্পিউটার থেকে, কম্পিউটার এবং ফোনে একদম সেম প্রসেসে চলে আসবে। আপনারা প্রথমেই সার্চ দিবেন IRCTC লিখে গুগলে সার্চ দিবেন, IRCTC লিখে গুগলে সার্চ দিলে সবার প্রথমে যে ওয়েবসাইটটা আসবে I R C T C next generation ticket system, এখানে ক্লিক করবেন। দেন দেখুন এখানে বুক টিকিট, ফোন যদি স্মার্টফোন থেকে প্রবেশ করেন তাহলে কিন্তু এইটুকু জাস্ট আসবে। আচ্ছা, এখানে ফ্রম, ফ্রম হলো আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন এবং টু হলো আপনি কোথায় যাবেন। ফ্রমের জায়গায় সাপোজ ধরুন আমি ফ্রমে যাব কলকাতা থেকে কোথায় যাব, এনজিপিতে যাব, এবং আপনি কত তারিখে যাবেন সেই তারিখটা এখানে দিতে হবে। আর সাপোজ আমি যাব পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে কলকাতা থেকে এনজিপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি। ওকে, এখানে কিন্তু এখন অনেকগুলো ট্রেন চলে আসবে। এখান থেকে আপনি কোন ট্রেনে যাবেন, যেমন শতাব্দী এক্সপ্রেস, সরাইঘাট এক্সপ্রেস, সব সেই ট্রেনটা সিলেক্ট করবেন এবং এখানে কখন ছাড়ে সেই তারিখ, ডেট, সময়টাও দেখতে পাবেন। দেখুন এখানে ষোলোটায় পাঁচ, অর্থাৎ এটা ইন্টারন্যাশনাল টাইম, ষোলোটা বলতে চারটায় পাঁচ বোঝাচ্ছে। এবং এই দিকে আপনি দেখতে পাবেন ঠিক কয়টায় এটা পৌঁছাবে, এই ট্রেনটা একটায় পাঁচ মিনিটে পৌঁছাবে। আর মাঝে এই টাইমটা হলো যাত্রাপথে কতক্ষণ সময় লাগবে সেটা। আর এদিকে হলো পঁচিশ তারিখে যাত্রা এবং ছাব্বিশ তারিখে শেষ। স্লিপার ক্লাস অর্থাৎ নন এসি সিট, তারপর এখানে A C three tier, A C two tier, A C economy সব কিছু পাবেন। আমি যেহেতু দার্জিলিং মেইলে টিকিট ক্রয় করব, কারণ পঁচিশ তারিখে আমি দার্জিলিং মেইলে যাব, সেহেতু আমাকে এখানে কি করতে হবে, দার্জিলিং মেইল সিলেক্ট করতে হবে। দার্জিলিং মেইল এখানে কিন্তু কত রুপি সেটাও দেখতে পাবেন, এটা তিনশো ষাট রুপি। আর এসি ফাইভেই আমি ক্রয় করবো। এই অ্যাভেলেবল টিকিট যেগুলো আপনি দেখতে পাবেন এগুলো কিন্তু কনফার্ম টিকিট, এগুলো কাটার সাথে সাথে আপনি সিট পেয়ে যাবেন। বাট আরএসি, আরএসি মানে হলো অ্যাভেলেবল টিকিট শেষ হওয়ার পর, সিট শেষ হওয়ার পরও পর যে টিকিটগুলো দেয় এগুলো কিন্তু আরএসি থাকে। আরএসি এইটি ফাইভ পর্যন্ত আরএসিতে দেয়, দেন পরবর্তীতে ওয়েটিং লিস্টে দেয়। আরএসি বলতে আপনাকে একটা সিটের মধ্যে দুজনকে থাকতে হবে। আচ্ছা, সে বিষয়ে এই বিষয়গুলো নিয়ে আমি পৃথক একটি ভিডিওতে আলোচনা করব। আমি আজকে শুধুমাত্র দেখাবো কিভাবে আপনারা টিকিট বুক করবেন। ওকে, আমি এই টিকিটটা বুক করব। এখানে আমি বুক নাওতে ক্লিক করব। বুক নাও, এখানে টিকিটের প্রাইস কত সেটা দেখাবে তিনশো ষাট rupee. Okay, you search train Koa Howrah to N J P. এখানে আপনি কি শিওর আপনি যাবেন কিনা সেটা যে do you want to continue with same, okay yes দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনাকে আপনার IRCTC র অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে আপনার ইউজার নেম দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। ওকে, যাদের অ্যাকাউন্ট নাই তাদের আমি কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই প্রসেসটাও আমি দেখাই দিব পৃথক একটি ভিডিওতে। আমার লগ ইন হয়ে গেছে, আমি একটু কনফার্ম হয়ে নেই। আমার এই ট্রেনটা ছাড়বে বাইশটায় পাঁচে, অর্থাৎ দশটায় পাঁচে, এবং এটা হলো পঁচিশ জুন, এবং শেষ হবে ছাব্বিশ জুন, অর্থাৎ ছাব্বিশ জুন আটটায় পাঁচ মিনিটে, সকাল আটটায় পাঁচ। ওকে, এখানে যেহেতু আপনি ফরেন ট্রাভেলার অর্থাৎ বাংলাদেশ থেকে, কাজে এখানে আপনাকে প্যাসেঞ্জার নেম দিতে হবে। আপনি যদি ফরেন হন বা ইন্ডিয়ান হন সব ক্ষেত্রেই কিন্তু প্যাসেঞ্জার নেমটা অবশ্যই দিতে হবে। আমি আমার প্যাসেঞ্জার নেমটা দিয়ে দিচ্ছি নাজির হোসাইন। তারপর এইখানে অ্যাজ, অ্যাজটা আগে দেওয়ার প্রয়োজন নাই, আগে জেন্ডার দিন, মেল বা ফিমেল আপনি যেটা হন। দেন কান্ট্রিতে আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। দেন এইখানে যখন আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন তখন কিন্তু আপনাকে পাসপোর্ট নাম্বারটা দিতে হবে। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। দেন এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। ডেট অফ বার্থ হলো আপনার জন্ম তারিখ, অর্থাৎ আপনি কোন দিন জন্মগ্রহণ করেছেন। আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি জানুয়ারি পহেলা। দেখুন অটোমেটিকলি অ্যাজটা ধরে নিল, এই কারণে অ্যাজটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি যখন এখানে তারিখটা দিবেন আপনার জন্ম তারিখ, তখন অটোমেটিকলি অ্যাজ ধরে নিবে। তারপর এখানে আপনার ইমেইলের মধ্যে টিকিটটা পাঠিয়ে দিবে, অথবা ফোন নাম্বারেও দিবে, আবার ইমেইলেও দিবে, আবার এখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, যদি আপনি ট্রাভেল ইন্স্যুরেন্স চান তো ট্রাভেল ইন্স্যুরেন্স ইয়েস করে দিতে পারেন, আর না চাইলে নো করে দিতে পারেন। ওকে, আচ্ছা, তারপর দেখুন পে ট্রাভেল ডেবিট ক্রেডিট, এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন, কারণ পে থ্রু বিএইচআইএম এটা হবে না ইন্ডিয়ানদের জন্য। ওকে, তারপর দেখুন এখানে foreign should carry the same passport while travelling, অর্থাৎ যখন আপনি ভ্রমণ করবেন তখন কিন্তু আপনাকে আপনার পাসপোর্টটা অবশ্যই সাথে রাখতে হবে। আচ্ছা, আরএসি ফাইভ, দেন এখানে দেখুন অলমোস্ট আমার সব কমপ্লিট। আমাকে জাস্ট এখন ক্যাপচা পূরণ করতে হবে। এখানে যে লেখাটা আছে এই লেখাটা এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিলাম। দেন নেক্সট কন্টিনিউতে যাব। হ্যাঁ, এইখানে অনেকের সমস্যা হয়, অর্থাৎ অনেকে নানা রকমের যে এটা থেকে ট্রাই করেন, তারপরে ক্রেডিট ডেবিট থেকে ট্রাই করেন, কিন্তু একটা থেকেও হয় না, নেট ব্যাংকিং পেমেন্ট, কিন্তু এগুলো আসলে হবে না, কারণ এগুলো ইন্টারন্যাশনাল না, এগুলো সব ইন্ডিয়ান। ইন্টারন্যাশনাল হলো মাল্টিপল পেমেন্টে যাবেন, দেন এখানে international domestic credit debit card powered by plural, এইখানে ক্রেডিট আপনাকে সিলেক্ট করতে হবে। দেন পে অ্যান্ড বুকে ক্লিক করবেন।
পে অ্যান্ড বুকে ক্লিক করার পর আপনার কিন্তু কার্ড নাম্বার ছিল এবং এক্ষেত্রে অবশ্যই আপনার একটা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ডের প্রয়োজন হবে। যদি আপনার ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড অর্থাৎ ডলার এন্ডোর্স কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। কাজেই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং কিভাবে ফ্রিতে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড পাওয়া যায় সে প্রসেস আমি একটা পৃথক ভিডিওতে দিয়ে দেবো, কারণ আমি স্টুডেন্ট হিসেবে ব্র্যাক ব্যাংকের কার্ড ব্যবহার করি এবং আমার কার্ডটা সম্পূর্ণ ফ্রি, আমার কোনো চার্জ দিতে হয় না এবং কার্ডটা যথেষ্ট পরিমাণে ভালো। ওকে, আচ্ছা এখানে দেখুন থ্রি নাইনটি থ্রি কিন্তু ছিল সিক্সটি, কারণ এখানে সতেরো আইএনআর অর্থাৎ ইন্ডিয়ান রুপি কিন্তু ওখানে ট্যাক্স হিসেবে যোগ হয়। ওকে, তারপর এখানে পে পে আইএনআর এ ক্লিক করুন, দেন এখানে ভেরিফাই হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেজিস্টার করা নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা আপনাকে দিতে হবে। ওটিপিটা দিলেই অটোমেটিকলি আমাদের, আচ্ছা আমি এস এম এস এর মাধ্যমে ওটিপিটা নিই, আপনি চাইলে ইমেইলের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে কিন্তু নিতে পারেন। ওকে, আচ্ছা ওটিপিটা আমাদের দিতে হবে, একটু ওয়েট করতে হবে ফোনে ওটিপিটা আসার জন্য। হ্যাঁ, চলে এসেছে। আচ্ছা, তারপর এখন আপনাকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করলেই কিন্তু টিকিটটা বুক কনফার্ম হয়ে যাবে। ওকে, অটোমেটিকলি কনফার্ম ডান, অর্থাৎ IRCTC আমার টিকিট কিন্তু হয়ে গেছে। এখন এইখান থেকে এই যে দেখুন প্রিন্ট অপশন, এখান থেকে কিন্তু আপনি প্রিন্ট করে নিতে পারবেন টিকিটটা। এই যে টিকিটটা এখানে কিন্তু আপনার আরএসি যেহেতু সিট নাই এবং আমি যেহেতু মোটামুটি সময় আছে এক মাস এবং আমি কনফার্ম, কারণ আরএসি এইটিন সেভেন্টি এগুলো এক মাস দুই মাস আগে কাটলে এই অবস্থায় থাকলে কিন্তু ওটা কনফার্ম হয়ে যায়, কারণ অনেকেই টিকিট ক্যান্সেল করে দেয় যেহেতু লং টাইম আগে থেকেই টিকিট ক্রয় করতে হয়, কারণ যেহেতু স্লিপার ক্লাসের যারা যাত্রী তাদেরকে মিনিমাম দুই মাস আগে কাটতে হয়, কারণ এই সিটগুলো বুক হয়ে যায় দ্রুত এবং এই সিটগুলো কিন্তু আবার ক্যান্সেলও হয়। যেমন আপনি সাপোজ ধরুন ছাব্বিশ জুন যদি আপনি যাত্রা করেন, আজকে হলো কত তারিখ, তেরো তারিখ, তাহলে আপনার কিন্তু কোনো একটা কারণে ওই ডেটটা ক্যান্সেল করে দিতে হয়, যার কারণে টিকিটটাও রিফান্ড করে দিতে হয়। এই কারণে অনেকেই রিফান্ড করে, যার কারণে ওই ওয়েটিং লিস্ট তারপর আপনার এই লিস্টগুলো থেকে আরএসি গুলো কনফার্ম হয়ে যায়, অর্থাৎ তারা সিট পেয়ে যায়। ওকে, আচ্ছা আমার কিন্তু তারপরে সবার নিচে প্রিন্ট আসলে প্রিন্টটা করে নিতে পারবেন। তারপর এখান থেকে আমি প্রিন্ট করে দিলাম, দেন আমি এখানে জাস্ট দিয়ে দিলাম Kolkata to Delhi, sorry N J P, N J P হলো নিউ জলপাইগুড়ি। আচ্ছা, যখন কনফার্ম টিকিটের ক্ষেত্রে আমি একটু দেখাই, কনফার্ম টিকিটের ক্ষেত্রে কিন্তু এখানে আপনার সিএনএফ অর্থাৎ কনফার্ম লেখা উঠবে এবং এটা হলো এস ওয়ান এর থার্টি টু নাম্বার সিট এবং এটা সাইড আপার অর্থাৎ সাইডের উপরে, কারণ ইন্ডিয়ান ট্রেন কিন্তু ওগুলো আপার লোয়ার সিস্টেম থাকে। আমার কিন্তু অলরেডি আমি টিকিটটা ক্রয় করে ফেললাম এবং এই টিকিটটা নিয়ে আপনারা কিন্তু যাত্রা করতে পারেন। এবং আপনি যদি আরইসিতে কাটেন সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু চেক দিতে পারবেন আপনার টিকিটটা কনফার্ম হলো কিনা। আমি কিভাবে, আচ্ছা আমি এখনই একটু দেখাই দিই আপনাদেরকে। এই পিএনআরটা একটু কপি করে নেবেন, দেন আপনি এখানে সার্চ দিবেন পিএনআর চেক, গুগলে সার্চ দিবেন, then P N R inquiry, Indian railway passenger reservation inquiry, এটাতে ক্লিক করবেন। এখানে পিএনআরটা থেকে সার্চ দিবেন, দেন সাবমিট করবেন। এই যোগটা করে ফেলবেন ফাইভ ফিফটিন, সাবমিট করে দিবেন। আপনি যাত্রার একদিন আগে অথবা যাত্রার দিন কিন্তু এটা অবশ্যই আপনাকে চেক দিতে হবে, কারণ বলা তো যায় না, আপনার টিকিটটা যদি কনফার্ম হয়ে যায় তখন কিন্তু আপনি ফুল একটা সিট পেয়ে যাবেন এবং কনফার্ম হয়ে যায়। আরএসি সিট সাধারণত যদি সময় থাকে তাহলে কনফার্ম হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটিটা বেশি থাকে। আচ্ছা দেখুন আমার কিন্তু আরইসি ফাইভ জিএন আবার আরইসি ফাইভ, এখানে দেখুন কারেন্ট স্ট্যাটাস অর্থাৎ বর্তমান স্ট্যাটাস এবং বুকিং যখন করেছিলাম তখনকার স্ট্যাটাস। বুকিং এর সময় আরইসি ফাইভ এ ছিল, কারেন্টও আরইসি ফাইভ আছে। আপনি যাত্রার আগের দিন চেক দিবেন, যখন এখানে দেখবেন যদি লেখা থাকে সিএনএফ সিট নাম্বার এবং সবকিছু দেওয়া থাকে তাহলে কিন্তু ওই সিটে আপনি উঠে যাত্রা শুরু করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটা করবেন এবং আমি দ্রুত আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সামনে আমাদের অসংখ্য ভিডিও আসবে ট্রাভেল রিলেটেড, তো সে পর্যন্ত অপেক্ষা করবেন। অসংখ্য ধন্যবাদ।